হ্যালো এভরিওয়ান, অপেক্ষার পালা শেষ। তোমাদেরকে দেখাবো চার মাসে কি রকম ফর্সা হয়েছে, কতটা ফর্সা হয়েছে তোমাদেরকে আজকে দেখাবো ভিডিওতে, শেষ পর্যন্ত দেখবা। তো ও হচ্ছে আমার কাজিন, ও গ্রামে থাকে, তো গ্রাম থেকে আসছে। আসার পরে হচ্ছে আমি ওকে একটা চ্যালেঞ্জ নিলাম তোমাদের দেখানোর জন্য, নতুন করে আরেকটা চ্যালেঞ্জ। তো অনেকে বলেছিল যে আমরা মেকআপ দিয়েছিলাম এর জন্য কালো দেখাচ্ছে, বাট এই জন্য ফার্স্টে ভিডিওটা তোমাদেরকে আমি একদম মুছে মুছে দেখাচ্ছি, ডলে ডলে দেখাচ্ছি যে এখানে কোনো মেকআপ ফিল্টার কিচ্ছু না, একদমই র স্কিন তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু ওয়েবস, বাচ্চাদের ওয়েবস, একদম সফট ওয়েবস। দেখো কোনো রকম মেকআপ থাকলে একটা একদম তোমরা দেখতে পারতে, মেকআপ ফিল্টার নাথিং। সো এবার তো আমাদের ফার্স্টে একটা চ্যালেঞ্জিং ভিডিও ছিল, অনেক ব্ল্যাক একটা দুইটা মেয়েকে আমরা ব্রাইট করেছিলাম, তখন তোমরা এই খুঁটটা ধরেছিলে যেখানে কোনো ফিল্টার ছিল না, কোনো মেকআপ ছিল না। এই জন্য এটা যাতে না বলতে পারো, এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হাতে মুখে কোথাও কোনো মেকআপ নেই। ওর ফেসে দিয়েছি হোয়াইটেনিং নাইট ক্রিম, ফেসটাকে ব্রাইট গ্লোয়িং করার জন্য। আর ওর বডিতে দিয়েছি হচ্ছে আমাদের হোয়াইটেনিং বডি লোশন। আর সিক্রেট পার্টে দিয়েছি হচ্ছে সিক্রেট হোয়াইটেনিং ক্রিম। কী পরিমাণে ফর্সা হয়েছে ওর ঘাড় তোমরা দেখতে পাবে ভিডিওতে লাস্টে। সিক্রেট হোয়াইটেনিং ক্রিম দিয়েছি ঘাড়ে, আন্ডারআর্মসে, বিভিন্ন যে পাটটা বেশি কালো ওই পাটটা দিয়েছে সিক্রেট হোয়াইটেনিং ক্রিম। একদম এরকম ডলে ডলে তোমরা স্কিনে এভরিডে ইউজ করবা। এগুলো নাইট ক্রিম, প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে নাইট, রাত্রে ইউজ করতে হয়। আর ওর বডির জন্য দিয়েছে হাতে, পায়ে, ফুল বডির জন্য দিয়েছি হোয়াইটেনিং বডি লোশন। আমাদের যারা ফুল বডি ফর্সা করতে চাচ্ছ এই কম্বোটা তোমাদের জন্য বেস্ট, একদম ব্রাইটের জন্য বেস্ট। কি পরিমাণে চার মাসে ফর্সা হয়েছে তোমরা একটু ওয়েট করো, তোমরা দেখতে পাবে কি পরিমাণে চার মাসে ফর্সা হয়েছে। পা কিন্তু অনেক ব্রাইট হয়ে গেছে, পা, হাত। ওয়ান টু থ্রি, দেখো মাই গড, মাশাআল্লাহ কি যে ব্রাইট হয়েছে আর কি যে গ্লো করছিল। ওকে তো আমার ফ্যামিলি মেম্বারই চিনতে পারছিল না, এত সুন্দর হয়ে গেছে ও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পা দেখো তোমরা, মানে পা দেখো, পা কি ছিল, কি ছিল পা। এখানে কিন্তু জিরো পার্সেন্ট কোনো ফিল্টার মেকআপ কিচ্ছু না, একদম তোমাদেরকে ধুয়ে ধুয়ে দেখাচ্ছি। দেখো কি পরিমাণ চার মাসে পা ফর্সা হয়েছে। পা কিন্তু ফর্সাতে টাইম লাগে, কিন্তু পায়ের স্কিনটা অনেক মোটা। স্কিন সব থেকে ফার্স্ট কাজ করে ফেসে, তারপরে হাত, তারপর ঘাড়, আন্ডার আর্মস, অন্য অন্য জায়গায় অনেক দ্রুত কাজ করে, কিন্তু পা অনেক মোটা, এটা কাজ করতে কিন্তু অনেক সময় লাগে। তাও কিন্তু অনেক ফর্সা হয়ে গেছে। চার মাসে কি পরিমাণে ফর্সা হয়েছে তোমরা জাস্ট হাতগুলা দেখো ওর। ও মাই গড, একদম ডলে ডলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কোনো মেকআপ, কোনো ফিল্টার, নাথিং। তো যারা ফর্সা হতে চাচ্ছ তোমাদের জন্য কম্বোটা বেস্ট, ঠিক আছে? কম্বোটা নিয়ে নাও, এক মাস ব্যবহারে তোমাদের স্কিন অনেক চেঞ্জ চলে আসবে। তোমরা নিজেরা আমাকে ইনশাল্লাহ রিভিউ দেখো। দেখো ঘাড়টা দেখো কি পরিমাণে ফর্সা হয়েছে ঘাড়, জাস্ট দেখো কি পরিমাণে ঘাড় ফর্সা হয়ে গেছে। ও মাই গড, মাশাল্লাহ।
এটাই বলছিলাম, যারা যারা ফুল বডি ফর্সা করতে চাচ্ছ তোমাদের জন্য হচ্ছে আমাদের এই ফারাজের বিউটি কম্বোটা মাস্ট। এক মাসে স্কিন অনেক চেঞ্জ চলে আসবে, তোমরা বুঝতে পারবে। দেখো স্কিন দেখো, মানে কি পরিমাণে চেঞ্জ স্কিন দেখো, হাত দেখো কি ফর্সা হয়েছে হাত, কতটা ফর্সা হয়েছে পা, জাস্ট দেখো চার মাসে কি পরিমাণে ফর্সা, মাশাল্লাহ। তারপর এখন বলো, তোমাদেরকে ফার্স্টে লাস্টে দুইটাই দেখালাম। এটা হচ্ছে আমাদের হোয়াইটেনিং বডি লোশন, আর এটা হচ্ছে আমাদের হোয়াইটেনিং নাইট ক্রিম, আর এটা হচ্ছে আমাদের সিক্রেট হোয়াইটেনিং ক্রিম, আর হচ্ছে হোয়াইটেনিং ফেস ওয়াশ, আর ঠোঁটের জন্য দিয়েছি strawberry lip balm, strawberry lip scrub. আরও একটা জিনিস যেটা ভিডিওতে দেখানো হয়নি সেটা হচ্ছে ম্যাজিক হোয়াইটেনিং ফেস প্যাকটি কিন্তু ফুল বডিতে ব্যবহার করেছে, তোমরা ব্যবহার করতে পারো।